সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, যদি আপনাদের কাছে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা জিও যে কোনো কোম্পানির সিম কার্ড থাকুক না কেন, 1 অক্টোবর থেকে সমস্ত সিম কার্ড গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত সুখবর যদি আপনাদের কাছে যে কোনো কোম্পানির সিম থাকুক না কেন, কারণ ট্রাইয়ের তরফ থেকে একটি দুর্দান্ত আপডেট জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে Jio, Airtel, Vodafone Idea और BSNL के ग्राहकों को लिए बड़ी खबर, 1 अक्टूबर से बदल रहे हैं सिम कार्ड के ये नियम। এখানে দেখুন আরও বলা রয়েছে যে মোবাইল ইউজার্স কে লিয়ে বড়ি খবর, 1 অক্টোবর থেকে বদলে যাচ্ছে এই নিয়ম। তো সেক্ষেত্রে আপনাদের কাছে Jio, Airtel, ভোডাফোন আইডিয়া অথবা BSNL যে কোনো কোম্পানির সিম কার্ড থাকুক না কেন, নিয়মগুলো কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে এক এক করে জেনে নিন। তো 1 অক্টোবর থেকে প্রথম যে নিয়মটি জারি হতে চলেছে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, ধরুন আপনাদের কাছে এয়ারটেলের সিম রয়েছে এবং আপনি যেখানে রয়েছেন সেখানে এয়ারটেল সিমের কি নেটওয়ার্ক রয়েছে, সেখানে আদৌ 5G পায় নাকি পায় না, সেখানে কল ড্রপ কত পার্সেন্টেজ হয়, তো সেটা কিন্তু আপনারা জানেন না। অথবা ধরুন আপনাদের কাছে এয়ারটেলের সিম রয়েছে, আপনি ভাবছেন যে এয়ারটেলের সিমটিকে আপনি জিওতে কনভার্ট করবেন অথবা এয়ারটেলের সিমটিকে আপনি BSNL port করবেন। তো সেক্ষেত্রে আপনাদের এরিয়াতে আদৌ BSNL 4G আছে নাকি, বা BSNL পরিষেবা কেমন, সেখানে কল ড্রপ কেমন হয়, এটা কিন্তু এতদিন পর্যন্ত জানার কোনো রাস্তা ছিল না। কিন্তু 1 অক্টোবর থেকে ট্রাইয়ের তরফ থেকে নতুন যেই নিয়মটি জারি করা হয়েছে সেই নিয়মের ফলে এখন থেকে কি হবে, যে কোনো টেলিকম কোম্পানি, সে এয়ারটেল হতে পারে, সে ভোডাফোন আইডিয়া হতে পারে, সে জিও হতে পারে, সমস্ত টেলিকম কোম্পানিগুলোকে তাদের গ্রাহকদের সেই নির্দিষ্ট এরিয়াতে তারা কোন কোন পরিষেবা দেয় সেই বিষয়ে কিন্তু নির্দিষ্টভাবে জানাতে হবে। इससे यूज़र्स को यह जानने में आसानी होगी कि उनके इलाके में कौन सा नेटवर्क उपलब्ध है, जैसे 2G, 3G, 4G या 5G। অর্থাৎ আপনি বুঝতে পারবেন বা আপনি জানতে পারবেন যে আপনি যে এরিয়াতে রয়েছেন সেখানে আদৌ ওই কোম্পানির 2G কিংবা 3G কিংবা 4G কিংবা 5G আছে নাকি, এবং যদি থেকে থাকে তাহলে সেখানে স্পিড কত রয়েছে, সেখানে কত পার্সেন্টেজ নেটওয়ার্ক ফল হয়। অর্থাৎ ধরুন আপনি কলে কথা বলছেন তো কল কেটে গেল, কিংবা আপনি ফোন করছেন শুনতেই পারছেন না, আপনি এমন একটি সিমে পোর্ট করালেন, আপনি কথা বলছেন শুনতেই পারছেন না। তো এই সমস্ত কিছু যাতে গ্রাহকদের হয়রানি না হয় তার কারণে কিন্তু এই নতুন নিয়মটি জারি করতে চলেছে ট্রাই। এবং আপনাদের জানিয়ে দিই যে এই নতুন নিয়মটি কিন্তু এয়ারটেল, Jio, ভোডাফোন আইডিয়া এবং BSNL সমস্ত বড় বড় টেলিকম কোম্পানির ওপরেও লাগু হতে চলেছে। দ্বিতীয় যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে স্প্যাম কল থেকে এবার আপনি হয়তো মুক্তি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে সে যে কোম্পানির সিম কার্ড থাকুক না কেন, স্প্যাম কল নিয়ে কিন্তু প্রায় সবাই বিরক্ত। আপনার নাম্বারে ফোন আসবে যে আপনি ICICI বা আপনি অ্যাক্সিস ব্যাংকের অমুক লোন নেবেন কিনা, নিলে পরে এক প্রেস করুন বা এই সমস্ত কিছু। আমরা নাম্বার অনেকে রয়েছে আমরা নাম্বার ব্লক করি, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে অন্য নাম্বার থেকে ফোন আসে। অর্থাৎ আপনি যতই ব্লক করুন না কেন সেগুলোর থেকে আপনি নিস্তার পান না, কিন্তু এবার থেকে হয়তো আপনি নিস্তার পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে স্প্যাম কল থেকে ইউজারদের মুক্তি করানোর জন্য একটা নতুন নিয়ম জারি করেছে ট্রাই। হ্যাঁ বন্ধুরা, 1 অক্টোবর থেকে স্প্যাম কল যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই নিয়ে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে ট্রাই। এই নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে টেলিকম কোম্পানি এটা রেসপন্সিবিলিটি নিজেদের ঘাড়ে নেবে যাতে কোনো ইউজারদের কাছে স্প্যাম কল না যায় এবং এই নিয়ে যাতে তারা নতুন কোনো সিস্টেম চালু করে। इससे यूजर्स को अनचाही कॉल से बचने में मदद मिलेगी और उनका अनुभव बेहतर होगा। অর্থাৎ এতে কি হবে, ইউজারদের স্প্যাম কল থেকে তারা বেঁচে যাবে, স্প্যাম কল অথবা স্প্যাম মেসেজ থেকে তারা বেঁচে যাবে এবং তাদের যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাটি আগের থেকে অনেকটাই উন্নত হবে। তো স্প্যাম কল এবং স্প্যাম মেসেজ থেকে আপনাকে নিস্তার দেওয়ার জন্য যে নতুন নিয়মটি জারি করতে চলেছে ট্রাই, তার ফলে কিন্তু আপনাদের OTP পেতে সমস্যা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভুয়ো কল এবং মেসেজ ঠেকাতে আগামী 1 অক্টোবর থেকে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে টেলিকম নিয়ন্ত্রক সংস্থা অর্থাৎ ট্রাই। এতে ব্যবহারকারীরা যা সাদা তালিকাভুক্ত নয়, অর্থাৎ হোয়াইট লিস্টেড যদি আপনাদের কোনো নাম্বার করা না থাকে, তাহলে পরে সেই সমস্ত টেলিমার্কেটার অথবা প্রতিষ্ঠান থেকে এখন থেকে আপনারা কোনো প্রকারের বার্তা অর্থাৎ কোনো প্রকারের SMS অথবা কোনো প্রকারের কল পাবেন না। অর্থাৎ সেক্ষেত্রে কোনো নাম্বার যদি আপনাদের ব্ল্যাকলিস্টেড করা থাকে তাহলে সেই সমস্ত নাম্বার থেকে তো কল এতদিন পর্যন্ত আসতো না বা মেসেজও আসতো না, কিন্তু এবার থেকে আপনি যদি নির্দিষ্ট কিছু নম্বরকে হোয়াইট লিস্টেড করে না থাকেন তাহলে সেই সমস্ত নাম্বার থেকেও কোনো প্রকারের কল অথবা কোনো প্রকারের মেসেজ আপনি পাবেন না। এই পরিস্থিতিতে যে সমস্ত ব্যাংক অথবা পেমেন্ট প্ল্যাটফর্মের ব্যবহারকারীরা তারা সাদেগা তালিকাভুক্ত করেননি, অর্থাৎ আপনি যদি ব্যাংকের কিংবা পেমেন্ট প্ল্যাটফর্মে যদি আপনি মেসেজগুলোকে হোয়াইট লিস্টেড না করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই সমস্ত ব্যাংকের অথবা সেই সমস্ত ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের কোনো ওটিপি বার্তা পাবেন না। এবং ওটিপি যদি আপনি না পান তো সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট করাও সম্ভব হবে না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা সমস্যা হতে পারে। যদিও এই সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবুও একটা সামান্য একটা পসিবিলিটিস রয়েছে যে কিছু আপনাদের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।